দুই নাম্বার কোয়া এরকম ছোট ছোট মাটির পাশে যে কাজ করে ভাই, তাহলে কোন আমাদের এই স্বপ্ন রোডটা যেটা স্বপ্ন ছিল ভাই,
আমাদের একটা স্বপ্ন ছিল দীর্ঘ বছর পরে।
এই মাটির উপর দিয়ে কি পাকা করে যাচ্ছে?
পরিষ্কার করে দেবে না তেলটা, তাও তো দেয়নি।
ভাই, কি হয়েছে একটু বলেন তো।
এই মাটি, এই তেলটা দেওয়ার আগে বলা হয়েছে যে মাটি পরিষ্কার করে সারে তারপর তেল দিতে বলছে আমরা। তারপরে দেবা সেবা করে ঝাড়ু মারে দিয়ে পরিষ্কার করে উপরে তেল মারেছে।
মানে উপরে খালি ঝাড়ু দিয়েছে।
তেল মারার পরে
এই জায়গাটার নাম কি?
ভাই, এই জায়গার নাম হামিদপুর পীরগাছা।
হ্যাঁ, এটা রাস্তা হচ্ছে কিভাবে?
মানে রাস্তা হচ্ছে এইভাবে, যেভাবে মনে করেন যে উপরে ময়লা ছিল, খালি সলাতে ঝাড়ু দিয়েছে, উপরে মাটিটার কিছুই চাষা নাই, হালকা বিরাজ করছে, এভাবেই রয়েছে মাটি।
হ্যাঁ, এর উপর দিয়ে প্লাস্টার করে যাচ্ছে।
হ্যাঁ, এভাবেই করে যাচ্ছে।
এই আগের থেকেই সুন্দরভাবে কাজ করতেছিল, সমস্যা নাই। এই বলা হয়েছে যে মাটি ছিল, ওই মাটিটা উপরে থাকার পরেও পরিষ্কার বলা হয়েছে যে পরিষ্কার করে সে তেলটা দিতে, কিন্তু তেলটা দেয়নি। তো পরিষ্কার না করে তেল আগের থেকে ঢেলে দিয়েছে।
কিন্তু এই কন্ট্রাক্টর কিন্তু রং কথা বলতেছে।
হ্যাঁ ভাই, কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর বারবারই খালি ডিস্টার্ব দিচ্ছে, এখানে রং কথা বলতেছে। কিন্তু একটা কাজ যখন শুরু করা থেকে শেষ পর্যন্ত গ্রামের একটা রোড হবে, এটা তো মনে করেন যে অস্থায়ী নয়, এটা কিন্তু স্থায়ী। আমি চলে যাব, আমার সাল বল আসবি, আমার তার সাল বল আসবি, তারপরে যেতে আপনার এটি রোডটা যেতে পাকা করা যেতে 6 মাস যেতে নাই যাতে আপনার পা দিয়ে ডলন দিলে খোয়া উপড়ে যায়, তাহলে ডালাই তো আরো 3 দিন আগেই উপড়ে চলে যাবে।
কাজ বন্ধ ছিল, তারপর উপর থেকে লোক এসে দেখলো, তারপর কাজ এখন বর্তমান বালু বেশি।
এ রাস্তা তো আপনার আজীবন চলে যাবে।
এখন এই কাজ আপনার মেডিসিন মারার আগে কাজ সাইডে আপনার কাগজ ছোট ছোট কোয়ালি আসে হিসেবে ছোটখাটো জায়গা জায়গায় দিয়ে ওটা লেভেল করতেছে, লেভেল তেলটা
আমাদের পাশে আর একটা রাস্তা আছে, এরকমের তো করে নাই। এই রাস্তাটা 1 বছর পর হচ্ছে, ওই রাস্তাটা 1 বছর আগে হচ্ছে, ওই রাস্তাটা কত সুন্দর তেল তেল করতেছে।
প্রতিষ্ঠানের ঠিকাদারের প্রতিষ্ঠানের লোকজন কি বলতেছে আপনাদেরকে?
মারি সারে
আবার কি বলবে, আর কোনো কথাই কথা খালি খারাপ হয়ে যাচ্ছে, কি খারাপ কথা বলে যাচ্ছে।
দর্শক, আপনারা শুনতেছিলেন যে আসলে ঠিকাদার,
আমাদের কোনো কথাই বলে না, উনি ইচ্ছায় চলে যাচ্ছে, বাড়িতে যাওয়ার সাথে চলে যাচ্ছে।
হ্যাঁ।
বুঝছেন?
মানে আমরা যদি কোনো ভুল ধরতে যে এই কাজটা আমাদের মতো মন মতো হচ্ছে না অথবা আইন অনুযায়ী হচ্ছে না, তখন ওনারা রাব ব্যবহার করে, মানে ওনারা যা বলবে সেই অনুযায়ী ওনারা কাজ করবে নিজ ইচ্ছা অনুযায়ী। আর ওনারা ক্যামেরার সামনে আপনি নিয়ে আসেন, দেখেন ওনারা কিভাবে ব্যবহার করে, কথা বলে।
মাঠে আসছে মানা হয় দাও।
এই যে ময়লা, এই ময়লাটার উপরে যে ঢালাই করবে, এটা গাড়ি গেলে একটু চাপ লাগলে এটা এম্বাই উঠে যাবে, এ কুয়া জীবনও থাকবে না, বসবে না, একা উঠে যাচ্ছে। এই সাইডে একটা উঠে যাচ্ছে, এগুলি উঠে যাচ্ছে, যে সবগুলো
মানে এগুলোর উপর দিয়ে প্লাস্টার করে যাচ্ছে না?
এর উপরে প্লাস্টার করে যাচ্ছে। এটা কি রোড টিকবে? এটা 6 মাসও টিকবে না। যে জায়গা 10 বছর দাবি, সে জায়গা 6 বছর যাবে।
পা দিয়ে উঠে যাচ্ছে সেটা গাড়ি গেলে ভালো ভালো।
পা দুটে যাচ্ছে, দেয় না, এটা পা দুটে যাচ্ছে।